খেয়াল করেন, আমরা গতকালকে বলছিলাম বেয়ায়াত, এটা নিয়ে কিছু কথা বলবো। এরপরে লফজে কদ নিয়ে কথা বলা বাকি ছিল, এগুলো আমরা এই গরম পানি পরে আমরের পরে আলোচনা করতেছি, ঠিক আছে? আগে এগুলো বুঝলে আপনারা এরপরে এগুলো ধরতে যাবেন না, আপনারা বলবেন মাথা হ্যাং হয়ে গেছে। দেখেন, খেয়াল করেন, ফাসল ইন হামেকে গুফতে সুদ, রেসপন্স করবেন। বাসে ফেলে মুস্তাকবিল বনুনে সাকিলে ও খাফিফে বুদ, আওয়াজ বড় করেন, আবার বলেন, বলেন না। ফেলে মুস্তাকবিল বানুনে সাকিলা और खफीफा की बहस थी। আচ্ছা, চুন খাহি কে আমর বেনাকুনি, আমর বানায়, যখন তুমি চাইবে কি বানাতে, আমর বানাতে। দেখেন, আমর গেরফতে মি শাবাত, একটা বলেন তো গেরফতে মি শাবাত কোন সিগা? হাল মাজুলের সিগা, কোন মাসটা থেকে গেরফতা মানে পাকড়না বা লেনা, তাইলে এখান থেকে গেরফতে মি শাবাত কি হবে?
पकड़ा जा, जाता है, पकड़ा जाता है, ले लिया जाता है, जाता है,
লিয়া जाता है, লিয়া जाता है, তাহলে মানে নেওয়া হয়, অর্থ কি হবে? লিয়া जाता है, পাকড়া जाता है অর্থ করলে সুন্দর হয় না, পাকড়াও করা হয় এরকম অর্থ করলে সুন্দর হয় না। লিয়া जाता है মানে নেওয়া হয়। তাহলে আমার গেরফতে মি শাবাত, আমার লিয়া जाता है, আমর নেওয়া হয়।
लिया जाता है।
আস ফেলে মুজারে, এটা কি মুজারা? মুজারে, ঠিক আছে, মুজারাটা শুদ্ধ না, এটা হচ্ছে মুজারে। তাহলে ফেলে মুজারে সে লিয়া जाता है, এটা করতে নেওয়া হয়, ফেলে মুজারে থেকে নেওয়া হয়। আচ্ছা, গায়েব আজ গায়েব,
गायब से गायब,
গায়েব সে গায়েব, অর্থাৎ আমরা আমর বানাই কোত্থেকে? মুজার থেকে না? তো বলা হচ্ছে কিভাবে বানাবেন, গায়েব থেকে গায়েব বানাবেন, অর্থাৎ আমর গায়েব হবে।
उधर गायब,
এটা এবার ছিল মূলত গায়েব আজ গায়েব মানে আমরা গায়েব আজ মুজারে গায়েব, মূলত বাক্য ছিল কিরকম? আমরা গায়েব, আমর গায়েব কোত্থেকে? মুজার গায়েব থেকে। হাজের আজ হাজের, এটার মধ্যে কি ছিল?
हाजिर से हाजिर, आमरे हाजिर,
আমরা হাজের আজ মুজারে হাজের, আমরা হাজের কার থেকে? মুজারে হাজের থেকে। এরপর মুতাকাল্লিম আজ মুতাকাল্লিম, यानी আমরা মুতাকাল্লিম আজ মুজারে মুতাকাল্লিম। এরপরে মারুফ আজ মারুফ, মাজহুল আজ মাজহুল, মাজহুল সে মাজহুল। আচ্ছা, চুন খাহি কে আমরা হাজের মারুফ বেনাও কুনি। আচ্ছা, সবগুলো বলছে মারুফ থেকে মারুফ হবে, মজহুল থেকে মজহুল হবে, গায়েব থেকে গায়েব, হাজির থেকে হাজির, মুতাকাল্লিম থেকে মুতাকাল্লিম। বলুন তো সবার ফার্স্টে আমরা হাজির মারুফের গঠন মানে কেন?
কারণ আমরের মধ্যে বাস্তব আমর কোনটা? আমরা হাজের মারুফ। তাই জন্য এটা নিয়ে আলোচনা। যেহেতু আমরা যদি কাউকে বলি একটা আদেশ বলেন, দেখবেন যে সবাই কি দিয়ে বলতেছে? আমরা হাজের মারুফ দিয়ে বলতেছে, তুমি করো, তুমি যাও, তুমি খাও, এভাবে, ঠিক আছে? এরপরে আমরা হাজের মারুফ বেরো করি আলামতে মুজারে র, আলামতে মুজারে। আচ্ছা, মুজারে আমর থাকতে পারবে কেন? আমরা আমর নতুন একটা বহস করে ফেলছিলাম, এই জন্য আমরা নেসাবুস সরফে পড়ছিলাম ফেল তিন প্রকার, মাজি, মুজারে, আমর পড়ছিলাম না? তার মানে এদিকে লামে তাকিদ, তারপর লামে তাকিদ, বেরোনো তাকিদ, নবী তাকিদ বালান, নবী জাহাদ বালান, সবগুলো কার মতো? এই জন্য তো এগুলোর মধ্যে মুজারে আমর ঠিক ছিল, তাই না? এটা কি আর মুজারে নাকি নতুন একটা বহস? এই জন্য প্রথমে কি করতে হবে? আলাম মুজারে ফেলতে হবে। আচ্ছা, আলামতে মুজারে র হাজফ কুন, আলামতে মুজারে কো মুজারে কি আলামত কো হযফ করো, মুজারে আলামত কি করো? হযফ করো। বাদাহু, উসকে বাদ, বাদ শব্দের আগে সবসময় কে ব্যবহৃত হবে মাথায় রাখবেন, উসকে, উসকে বাদ, তারপরে। আচ্ছা দেখেন, বিনেগার, বেনাগার, বেনেগার কি বলবেন? বেনেগার, ঠিক আছে? এটাকে এক একজনে আগে এক এক রকম বলতো, কে বলতো ব্যাঙ্গর, কথা বুঝছেন? কে বলতো বনগর। এটা বনগরও না ব্যাঙ্গরও না, এক্সাক্ট উচ্চারণ কোনটা কেউ জানতো না। এটা হচ্ছে বেনেগার। কি বলেন তো কোন মাস থেকে আসছে? নেগারিদান বা নেগারিস্তান, দুইটা মাস হতে পারে, নেগারিস্তান বা নেগারিদান। নেগারিদান থেকে মুজারে কি? নেগারাত। নেগারাত আলিফ না কিন্তু, নেগারাত কেন বলতেছেন? নেগারাত। নেগারাত থেকে আমর নেগার, তো আমার আগে বে আসছে বেনেগার। বিষয়টা বুঝে এসেছে? নেগারিদান মানে কি? কিরে দেখা। যেমন ওই দেখবেন অনেকগুলো সংগঠনের মধ্যে ওরা বলতেছে এরা আমাদের সংগঠনের নিগরান, এই নেগারিদান থেকে একটা নিগরানটা আসছে, বুঝছেন? এটা ইসমে ফাইলে সময় নেগরান মানে যিনি দেখাশোনা করেন, নেগরাদিন থেকে। যেমন দাদা ইসলামে যারা আছে এরা বলে যে আমাদের দলের, আমাদের টিমের নিগরান উনি। এই নিগরানটা আসছে ফার্সি মাসদের থেকে, নেগারিদান থেকে। নেগারিদান থেকে নেগরান, এটা হচ্ছে কি কি সিগা ইসমে ফাইলে সময় নেগরান, অথবা এটাকে হাসিল মাসদার বলে, এগুলো আপনারা বুঝবেন না এখন। হাসিল মাসদার বলে এগুলাকে, এটা মানে হচ্ছে কি দেখাশোনা কারী, যিনি দেখাশোনা করেন। আমার কথাটা বুঝে সেখান থেকে নেগরান। দেখেন এরপর বলা হচ্ছে বেনাগার মানে তু দেখ, দেখ না না, তাহলে আমার তো কি হবে? উসকে বাদ মানে আলামত মুজারে বিলুপ্ত করার পরে তুমি দেখো কে বেনাগার কে অর্থ কি হবে? তু দেখ, উর্দু কি হবে? তু দেখ জু নাকি তু দেখ কে? তু দেখ কে। তুমি দেখো যে মুতাহাররিক মি মুআনাদ, মি মুআনাদ কোন সিগা? আলেসিয়া। এটা কোন মাস থেকে আসছে? মুআন্নার মানে কি? রাহনা কেন বলতেছেন? রেহনা, রেহনা মানে থাকা। তাইলে মুতাহাররিক মি মুআনাদ কি হবে? মুতাহাররিক रहता है, मुतहर्रिक, मुतहर्रिक उसके बाद तू देख के मुतहर्रिक रहता है यो साकिन या সাকিন ইয়া সাকিন। আবার অনুবাদ করতে খেয়াল করেন, দেখেন চুন হয় দিকে আবার খেয়াল করেন, চুন হয় কে আমরা হজের মারুফ বেনা করি আলামতে মুজারে র মুজারে কি আলামত কো হাসকুন বাদাহু বেনেগার বেনেগার তু দেখ উসকে বাদ তু দেখ, এরপর তুমি দেখো কে উর্দু বলেন না কে তু দেখ কে মুতাহাররিক মি মুআনাত মুতাহাররিক रहता है यो সাকিন। অর্থাৎ এখানে বলা হচ্ছে আলামত মুজারে বিলুপ্ত করার পরে তুমি দেখো আলামত মুজারে বিলুপ্ত করার পরে কি সাকিন আছে নাকি হরকত আছে? আমরা বলছিলাম কি এটা পড়া যাচ্ছে, পড়া যাবে কখন? আলামত মুজারে বিলুপ্ত করার পর যদি হরকত থাকে পড়া যাবে না কখন? সাকিন থাকলে, কারণ শুরুতে সাকিন পড়বেন কিভাবে? এরপরে দেখেন अगर मुतहर्रिक मी मोनात अगर मुतहर्रिक रहता है, এই अगर মুতাহাররিক যদি কি থাকে মুতাহাররিক হরকত যুক্ত থাকে, আচ্ছা আখির র আখির কো সাকিন কুন যদি হরকত যুক্ত হয় মানে আলামত মুজারে বিলুপ্ত করার পরে যদি হরকত যুক্ত হয় একটা কাজ শুধু কি করে দিবেন, মানে যদি আলামত মুজারে বিলুপ্ত করার পর যদি পড়া যায়, পড়া গেলে আর কিছু করার দরকার আছে, সেটা কি করে দিবেন? তো সাকিন স্থান যে হরফ ইল্লত হয় পড়া যাবে এই বসের জন্য। আগার আগার হরফে ইল্লত না বসাত, হরফে ইল্লত নেহি হবে যদি হরফ ইল্লত না হয়। চুন দেখেন চুন আস তাইদু আস তাইদুর মুদারসেই না, এটা মাদি কি ছিল বলেন না ওয়াদা ইয়াইদু, এখান থেকে হাজরের সিগা হচ্ছে তাইদু, তাইদু থেকে মুজার আমর হবে কি ঈদ, তাই তাড়া ফেলে দেন, ফেলে দেওয়ার পরে পড়া যাচ্ছে কিনা তো পড়া গেলে শেষে কি দিব? স্যার কি কোনো হরফ ইল্লত আছে না? দাল, দালটা কি হরফ ইল্লত না, এই জন্য কি হয়েছে ঈদ। এরপর ওয়াস তাদাউ, তাদাউ সে দ কি এসেছে দ আমর এসেছে, ঠিক আছে। দেখেন ওয়াগার বসাত যদি হয় কি হয়, ইয়ানি মূলত বাক্য ছিল কি আগার হরফে ইল্লত বসাত যদি কি হয় সকেত সাবাত, তাহলে এখানে সাকিন ধরতে হবে না, সরাসরি এটাকে ফেলে দিবেন। চুন আস্তাকি তাকি তাকিটা উনসিগা মুজার সিগাটা মাদি কি ছিল ওয়াকায়া থেকে কি হবে তাহলে করলে ওয়াকা ওয়াকা ইয়াকি, এই ইয়াকি থেকে প্রথমে তাটাকে ফেলে দিলেন, ফেলে দেওয়ার পরে দেখতে পড়া যাচ্ছে, এখন সে সাকিন করতে হবে, সাকিন করার সময় দেখতেছি হরফ ইল্লত আছে, হরফ ইল্লতটাকে ফেলে দিব, কি হয়ে গেছে এই আমরা সিয়া হয়ে গেছে। এরপর এখন হরকত যুক্ত চলে গেল, এখন আসবে সাকিনের কথা। ওয়া আগার সাকিন মিমনাত, আগার সাকিন रहता है যদি কি থাকে সাকিন থাকে, যদি সাকিন থাকে। আচ্ছা নজর কুন, ওই সেম আগে বলছে বেনাগার, এখন বলছে নজর কুন, সেম তু দেখ নজর কর মানে তু দেখ, যদি সাকিন হয় তাহলে তুমি দেখো দার আইনে কালিমে, যদি আলামত মুজারে বিলুপ্ত করার পরে সাকিন যুক্ত দেখেন তাহলে কিছু একটা আনতে হবে না পড়ার জন্য, তো এটার জন্য কি রাখতে হবে? আইন কালিমা। বলছে কি আগার আইনে কালিমে, আগার আইন কালিমা মাকসুর বসাত ইয়া মাফতু, মাকসুর হবে ইয়া মাফতু, যদি আইন কালিমা জের বিশিষ্ট অথবা জবর বিশিষ্ট হয়। হামজে ইয়ে ওয়াসালে মাকসুর, হামজে ইয়ে ওয়াসালে অর্থ করেন প্রথমে মাকসুর মানে জের বিশিষ্ট, ওয়াসাল মানে মিলানু, হামজা মানে হামজা, তাহলে জের বিশিষ্ট জের বিশিষ্ট মিলানুর হামজা না মিলিত হামজা? একটু দেখেন তো, জের বিশিষ্ট মিলিত হামজা, জের বিশিষ্ট মিলানুর হামজা,
মিলানো হামজা মিলানো
এটা হবে জের বিশিষ্ট মিলানুর হামজা, কারণ এটা পড়তে পারতেছেন না বিধায় আনছেন না, মানে মিলাতে পারতেছেন না বিধায় মিলানোর জন্য আনছেন, এই জন্য কি বলবেন? মিলানুর হামজা। হ্যাঁ, মিলিত হামজাও বলা যায়। কেমনে বলবো? বলে এটা আগের হরফের সাথে আগের হরফের সাথে মিলিত হয়ে যায়, এই জন্য মিলিত হামজা শুদ্ধ। তাহলে আপনি বলতে পারেন জের বিশিষ্ট মিলিত হামজা অথবা জের বিশিষ্ট মিলানুর হামজা, ঠিক আছে? তাহলে আমি এভাবে বলতে পারি হামজে ইয়ে ওয়াসালে মাকসুর, অর্থ করতে পারি মাকসুর ওয়াসাল কি হামজা, বলতে পারেন কিনা? মাকসুর, তখন অর্থ কি হবে? জের বিশিষ্ট মিলানুর হামজা। আবার বলতে পারেন মাকসুর ওয়াসাল হামজা, তখন অর্থ হবে জের বিশিষ্ট মিলিত হামজা, জের বিশিষ্ট। আচ্ছা, ওয়াসাল মানে তো মিলানু, এখান থেকে মিলিত কিভাবে তুলতেছি বলেন না? মাসদার থেকে ওয়াসলটা মাসদার কিনা? ওয়াসালা ইয়াসিলু ওয়াসলান বা সিলাতান, ওয়াসলান এটা ওয়াসল মাসদার না, তো ওয়াসল অর্থ কি হবে? মাউসুল। ওয়াসল অর্থ কি? মাউসুল মানে কি? মিলিত। এ দেখেন, তাহলে দুইটা অর্থ করা যাবে। বিষয়টা বুঝে গেছে। হামজে ওয়াসালে মাকসুর, মাকসুর ওয়াসাল কি হামজা অথবা মাকসুর ওয়াসাল হামজা, জের বিশিষ্ট মিলিত হামজা অথবা জের বিশিষ্ট মিলানো হামজা। দার আউয়ালে উ উস কে নাকি কি কে উসকে আউয়াল মে দারর লেয়া। এখানে দেখেন আমার দিকে তাকান, বলা হচ্ছে যদি আলামত মুজারে বিলুপ্ত করার পরে সাকিন হয় তাহলে আইন কলমার দিকে তাকান, আইন কলমা যদি জবর অথবা জের বিশিষ্ট হয়, শুরুতে পড়ার জন্য একটা কি বিশিষ্ট হামজে ওয়াসলে মকসুদ, জের বিশিষ্ট একটা হামজে ওয়াসল নিয়ে আসেন, জের বিশিষ্ট একটি হামজে ওয়াসল নিয়ে আসেন। এরপর ওয়াখির র आखिर को साकिन कुन, आखिर को क्या कर साकिन कर। अगर हरफ इल्लत ना बोशत শেষে সাকিন করেন যদি কি না হয়। আমরা তো জানি আমর যেরকম আমর হোক শেষে কি হবে? সাকিন হবে হবে। এটা আমর গায়েব হোক, মারুফ হোক, মজহুল হোক, শেষে তো সাকিন হবে যদি শেষে হরফ না হয়। চুন আস্তাসমাউ, তাসমাউ সে ইসমা, ইসমা ওয়াস তাদরিবু, তাদরিবু সে ইদরিব, তাদরিবু সে কি রে? ইদরিব। বিষয়টা বুঝে গেছে? এই বিষয়টা বুঝছেন? তাসমাউ থেকে ইসমা কিভাবে আসছে, তাদরিবু থেকে ইদরিব কিভাবে আসছে, সবাই বুঝছেন তো? আচ্ছা, এরপরে কেউ না বুঝতে বলবেন। ওয়া আগার বসাত क्या हुए সাকেত শাবাত। তাহলে দেখেন আস্তারমি, তারমিনা মুদারিস না, এটা মাঝে কি ছিল? রমায়া নাকি রমা? তো রমায়া কেন বলতেছেন? রমা ইয়ারমি, ইয়ারমির মধ্যে কি ছিল? ইয়ারমি, ইয়ারমি দিকে ইয়ারমি। তাহলে দেখেন তো ইয়ারমি, তাহলে প্রথমে তারমি লিখছে না, প্রথমে তার আগে হজব করেন, এখন উচ্চারণ হচ্ছে। তাহলে আমি কাকে লিখতে হবে? আইন কালিমা। আইন কালিমা কোনটা? মিম। মিমের মধ্যে কি আছে? তাহলে কি বিশটা হামজা আনতে হবে? জের বিশটা। আমরে হামজা কখনো জবর হয়? হয় না। তাহলে জের বিশটা হামজা আনবো। এখন লাস্টে সাকিন দিতে হবে, সাকিন স্থান হরফিলত আছে, হরফিলতটা তাহলে হয়ে গেছে কি? ইরমি। তারপর ওয়াস্তাখশা, তাখশা সে কি হবে? ইখশা। ঠিক আছে। এরপরে ওয়াগর আইনে কালিমে, আর আগার আইন কালিমা, যদি আইন কালিমাটি মাজমুম বসাত, যদি আইন কালিমাতে পেশবিষ্ট হয়, হামজে ওয়াসালে মাজমুম, এটাকেও সেম দুভাবে বলতে পারবেন, মাজমুম ওয়াসল কি হামজা অথবা মাজমুম ওয়াসল হামজা, পেশবিষ্ট মিলানোর হামজা বা পেশবিষ্ট মিলিত হামজা। দার আউয়ালে উ তারর ওয়া আখির র সাকিন কুন আগার হরফ ইল্লাত না বসাত চুন আস্তানসুরু উনসুর। আচ্ছা, ওয়া আগার বসাত আগার হরফ ইল্লাত হুবে সাকিত শাবাত চুন আস্তাদউ উদউ, তাদউ সে উদউ। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপরে হয়ে গেল চুন খাহিকে। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত কার আলোচনা গেছে বলুন তো? আমার হাজার মারুফের। আরো কি কি বাকি আছে বলুন তো? আমার গায়েব মারুফ, গায়েব মজহুল, হ্যাঁ দুঃখিত, আমার গায়েব মারুফ, মুতাকাল্লিম মারুফ, তারপর আমার হাজার মজহুল, গায়েব মজহুল, মুতাকাল্লিম মজহুল। আরো কয়টা বস? পাঁচটা বস একসাথে আলোচনা। দেখেন চুন হহিকে আমরা হাজার মজহুল ওয়া আমরা গায়েব মারুফ ইয়া মজহুল বেনাকুনি, মানে আরো যা যা মুতাকাল্লিম টালিম যা আছে সবগুলো যদি বানাতে চান তখন বলা হচ্ছে লমে একটাই শুধু উপায়, সেটা হচ্ছে কি লমে আমরে মাকসুর।
লামে আমরে মাকসুর আমর কি লাম? মাকসুর জের বিশিষ্ট আমরের নাকি জের বিশিষ্ট আমর লাম? আমর লাম নাকি আমরের লাম? তাহলে জের বিশিষ্ট আমরের লাম হলো অনুবাদ কিভাবে করতে হবে? মাকসুর আমর কি লাম। হ্যাঁ, তার আউয়ালে উ उसके अव्वल में दरौर ले, उसके अव्वल में ले, তার শুরুতে নিয়ে আসো। ওয়া আখিরে উ জাজম কুন, জজম কর, তার কি করো? জজম করো। अगर हरफ इल्लत ना বসাত ও अगर বসাত সাকেত শাবাত চুন লিয়াদউ। আচ্ছা, শুরুতে লামে আমর না লামটা? লামে আমর সর্বদা কি হয়? তাহলে শুরুটা লামে আমর, ভালো করে বুঝেন শুরুটা। তাহলে লামে আমর হলে শেষে সাকিন হওয়ার কথা ছিল কিনা? তো দেখা যাচ্ছে কেন? কারণ এখানে একটা হরফ ছিল, হরফ এটা কি? ওয়াও। লিয়াদউ ছিল, ইয়াদউ থেকে লিয়াদউ ছিল, ওয়াওটা পরে গেছে। এরপরে তারপর লিয়ারমি কি ছিল বলতো? লিয়ারমি, ইয়া ইউ কেন বলতেছেন? লিয়ারমি ছিল। এরপরে লিয়াখশা, লিয়াখশা ছিল, আলিফ ছিল, এটা পরে গেছে। এরপরে আচ্ছা বলেন তো দিকে তাকান, আমার মধ্যে কি নুনে আরবি আসবে? বলে না। কেন আসবে না বলেন না? যেহেতু মুদারে পেশটা নাই, নুনে আরবির কাজ নেই, এটা বলতেছে। দেখেন ওয়া নুনে তাকিদ চুনানচে जैसा के दर मुज़ारे मी आयात आता है, আয়া কেন বলতেছেন? আলে না নুনে তাকিদ যেভাবে মুজারেতে আসে, মুজারেতে নুনে তাকিদ আসে মানে একটু আগে যে লামে তাকিদ বারো তাকিদ পড়ছে, এটা মুজারে সিগানা মূলত, কারণ এখানে মুজারা বাদ পড়ছে পড়ে নাই। তার মানে বলতে যে নুনে তাকিদ যেভাবে কোথায় আসে মুজারেতে আসে। ওয়াদার আমর নিজ মি আয়াত বিয়া আমর মে ভি, আমরা আমরের মধ্যে লামে আমর হাজির মারুফ বাননে সাকিলা, আমর হাজির মা বানো হবে, এগুলোকে বলছিলাম কিনা? তাই নুন তাকিদ আসে। এরপরে ওয়াদার আমর আমর মে নুনে আরবি হাম ভি অথবা বিও বলতে পারেন, নুনে আমর মে নুনে আরবি ভি, আমর মে নুনে আরবি ভি ভি সাকেত সাবাত সাকেত হবে। তাহলে আমরের মধ্যে নুনে আরবিও কি হয়? সাকেত হয়ে যায়, ঠিক আছে? সাকেত হয়ে যায় মানে কি হয়ে যায়? পরে যায়। দেখেন আমরা কিছু প্রশ্ন উত্তর দিয়ে এবার। প্রথম প্রশ্ন কি ছিল? লফজে কত, একটা একটা করবেন। লফজে কত আমরা অর্থ করার সময় কিভাবে করলাম? কত কি লফজ, অথবা বলা যায় কত কা এখন দেখেন বাংলা অর্থ করলে হয় কদের, কদের তো কোনো অর্থ নাই, আছে? কদের শব্দ এভাবে হয় না, হয় কি না? হয় কি না? আচ্ছা এখানে দেখেন একটা বিষয় দেখেন, কদর শব্দ এরকম কেউ বলে নাকি কদ শব্দটি বলে? বলেন না, কি বলে? কদ শব্দটি এভাবে বলে না? ভালো করে বলবেন, কদ শব্দটি বলে না? তো এটাকে কদর শব্দ কিভাবে হচ্ছে? এটা দুইভাবে হতে পারে অর্থ। দেখেন একটা হচ্ছে লফজ মানে কি রে, যেটা মুখ দিয়ে বের করে না, বলেন না? আচ্ছা দেখেন তো আমি একটা জিনিস বলি আপনাদেরকে, আরবিতে বলেন কালামুন মানে কি? বা এটা কলামুন না লিখি, তখন আরব ক্লিয়ার করে শব্দ দেখি একটা কি বলা যায়, কিতাবুন মানে। আচ্ছা এই কিতাবটা যে শব্দ তাই না, এটার অর্থ কি? বইটা আপনার জেহেনের ভিতর আছে না? আমি যখন কিতাব বললাম বইটা আপনার জেহেনের ভিতর আছে কি না? কিতাবের কি বাংলা বলে দিতে হবে? আর বইটা কি দেখা যাচ্ছে কিতাবের মধ্যে? এখানে দেখুন দেখুন মনে বললো যে আমার আরবিতে কিতাবুন, তাহলে কিতাব বলার সময় কি বইটা লেখা আছে এখানে, নাকি বইটা আপনার জেহেনের ভিতর আছে? আমার কথাটা সব যেমন এখানে আমরা ফার্সি পড়তেছি, ফার্সির অনুবাদগুলোকে লেখা আছে এখানে না আমাদের জেহেনের ভিতর আছে? তাহলে অনুবাদ সবসময় কোথায় থাকে? তাহলে কদের একটা অর্থ আছে না? বলতেছে না। কদের অর্থ কি রে? নিকটবর্তী হওয়া। আপনারা বুঝতেছেন না মনে হয়। কদের অর্থ কি রে? নিকটবর্তী অর্থটা জেহেনের ভিতর আছে। উচ্চারণ হচ্ছে কোনটা? লফজটা কফ দাল, এটা উচ্চারণ হচ্ছে। মাটা কি উচ্চারণ হচ্ছে না? মাটা জেহেনের ভিতর। আমার কথাটা বুঝতেছেন? তাহলে এখানে কদর শব্দ মানে কদের দুই রকম জিনিস হতে পারে, একটা হচ্ছে কদের অর্থ, একটা হচ্ছে কদের শব্দ, নাকি না? কদের অর্থ আছে না? বলতেছে না হুজুর, কদের অর্থ আছে না? আচ্ছা এটা শুনতে কি আপনার কাছে খারাপ লাগতেছে কদের অর্থ? বুঝতেছেন না? আমি এদিকে আরো সহজ করে বুঝাই। এই কিতাব শব্দ লিখলাম, এটা দুইটা জিনিস, একটা হচ্ছে লফজ আর একটা হচ্ছে মানা, তাই না? এবার বুঝতেছেন? ফাআলা, ফা আইন লাম, এটা কি উচ্চারণ করছি না? এটা হচ্ছে লফজ। আর একটা হচ্ছে আমি যখন বললাম ফাআলার অর্থ, আপনার শুনতে খারাপ লাগতেছে? বিষয়টা বুঝেন নাই? ফা আইন লাম, এটাকে, এটা দুটো জিনিস, একটা হচ্ছে এটাকে উচ্চারণ করা, আর একটা হচ্ছে এটার অর্থ। তো যদি ফা এর অর্থ বলতে অসুবিধা না হয়, ফা এর শব্দ বলতে সমস্যা কোথায়? মানে ফায়ের উচ্চারণটা আর কি, ফায়ের শব্দ মানে ফায়ের কি? আমার কথাটা বুঝেন না এখনো? ফায়ের শব্দ মানে, কারণ ফা ফাআলা এটা দুইটা জিনিস, একটা হচ্ছে ফাআলার উচ্চারণ, আর একটা হচ্ছে ফালার অর্থ। তো লফজে কদরও দুই রকম না, একটা হচ্ছে কদ শব্দকে উচ্চারণ, আর একটা হচ্ছে কদ শব্দের অর্থ। এগুলো এলমে মানতে গেলে আর ভালো করে বুঝবেন। একটা হচ্ছে কদের অর্থ, আর একটা হচ্ছে কদের শব্দ। তাহলে লফজে কদ মানে বলতে কদের সাউন্ডটা, মানে আপনি ফালার কদ ফালা, ফালার পূর্বে কদ আনবেন না, মানে ফালার পূর্বে কদের অর্থ নয়, কদের সাউন্ডটা নিয়ে আসেন। আমার কথাটা এবার বুঝছেন না? এখনো বুঝেন নাই? মানে ফের মাদি করিব করার জন্য ফালার পূর্বে ফেলা মাজির পূর্বে কদ আনি না, বলেন না? তো কদের মধ্যে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কদের শব্দটা। তো এখন প্রশ্ন আসবে, হুজুর আমি ফালার কি আগে কি কদের অর্থ মানবো না কদের শব্দটা মানবো? তো বলা হচ্ছে লফজে কদ, অর্থাৎ কদের সাউন্ডটা নিয়ে আসেন। এবার বুঝছেন না? এখন কিছু বুঝেন নাই? আমার কথাটা বুঝতেছেন? সবাই বুঝছেন? তাহলে একটা জিনিসের শব্দের মধ্যে একটা থাকে সাউন্ড। যেমন মনে করেন আমি এই যে এটা শব্দ লিখলাম, কোনো সাউন্ড করছি, এই শব্দটা দুটো জিনিসের মধ্যে মুখাপেক্ষি কিনা? একটা হচ্ছে আপনার সাউন্ড করতে হবে, এটা কি সাউন্ড করলে অর্থ আসবে কিনা? এটা কি কোনো সাউন্ড? আলামিন বুঝতে না মনে হয়। এখানে কোনো সাউন্ড দেখতেছেন না? যেমন এখানে আপনার উপরে নামটা দেখতেছেন, ঠিক আছে? তাহলে নামটার মধ্যে কি কোনো সাউন্ড দেখতেছেন? যখন সাউন্ড করা হয়েছে, তাহলে এই যে নাম, এই নামটার দুইটা দুইটা জিনিস, একটা যেটা সাউন্ড, এটা অর্থ। এবার বুঝতেছেন? অনুরূপ ভাবে মাজি করিবের মধ্যে দুইটা বিষয়, একটা হচ্ছে মাজি করিব বোঝানো সাউন্ড, আরটা হচ্ছে মাজি করিবের অর্থ। তো লফজে কত মানি কটটার অর্থ আনবেন না, কটটার সাউন্ডটা নিয়ে আসেন এখানে। অর্থাৎ এটাকে কত ফালা করতে বলতেছে, কি বলতে বলতেছে? তো কদের উচ্চারণ করছি না এখন, এই সাউন্ডটা নিয়ে আসতে বলতেছে। বিষয়টা বুঝতেছেন এবার? তাহলে কদের শব্দ মানে কদের সাউন্ড বা কদের আওয়াজ। বিষয়টা বুঝে গেছে? একরকম অর্থ। দ্বিতীয় রকম অর্থ করতে পারেন লফজে কদ। আচ্ছা কসটা কিসের চিহ্ন? মাজি করিবেন না? তাহলে লফজে কদ মানে কদ মানে মাজি করিব, তাহলে লফজে কদ মানে মাজি করিবের শব্দ। এবার অসুবিধা হয়েছে? বুঝেন নাই? লফজে কদ মানে মানে মাজি করিব বোঝানোর শব্দ। লফজে কানা ফেলে মাজির আগে আনলে মাদি বই বোঝানোর শব্দ, ফেলে মুজার পূর্বে কানা আসলে মাদি ইসলাম মানে বোঝানোর শব্দ। এভাবে বলতে পারেন, অথবা আমি প্রথমে যেটা বুঝালাম সেটা সবচেয়ে সুন্দর। কি আছে? কদের শব্দ, কদের সাউন্ডটা। আমার কথাটা আপনারা বুঝছেন না? বুঝেন নাই? সবাই বুঝছেন? আচ্ছা, এরপরে প্রশ্ন কি ছিল? বলেন।
পদ দ্বারা তো আমরা মূলত মানাটা কি বোঝাই? নিকটবর্তীটাকে।
মানাটাকে বোঝায় না, যখন সাউন্ড করা হয় তখন অর্থ আসে, সাউন্ড করা না হলে। আচ্ছা, এখন আমার মনের ভিতরে কি চলতেছে আপনারা কেউ জানেন? কিন্তু যদি সাউন্ড করি এগুলা তখন অর্থটা বুঝতে পারবেন না। আমি এর আরবি বললেও বুঝবেন, বাংলা বললেও বুঝবেন, ইংলিশ বললেও বুঝবেন আপনারা। আমার কথাটা বুঝতেছেন? যতক্ষণ না বের করবো সাউন্ড ততক্ষণ অর্থ প্রকাশ পাই না। কিতাব এটা যদি খালি থাকতো সাদা বিশটা, কিছু বুঝতেন কি লেখা আছে? বলা মুসান্নিফের কলমে আছে এগুলো কি লেখা আছে, আমরা পড়তে পারতেন?
এখন আসতেছে দেখেন বেয়য়াত একটা শব্দ, এর আগে ছিল না নায়য়াত একটা ছিল না, সেম। দেখেন শব্দটা ছিল কি অয়াত, ফার্সি কায়দা বোঝাচ্ছি। শব্দটা কি ছিল? একটা কথা মাথায় রাখবেন, এরকম আলিফে মামদুদে যেগুলো শুধু থাকে আলিফে মামদুদে, আলিফে মামদুদে বুঝতেছেন? এরকম আলিফে মামদুদে যে সমস্ত শব্দ শুরুতে থাকবে এগুলো শুরু যদি বে যুক্ত হয় অথবা নুন যুক্ত হয়। কি কি বলছি? আবার বলতেছি, যদি আলিফে মামদুদে কোনো শব্দের শুরুতে থাকে, এরপরে যদি বে অথবা বলেন না বে অথবা নুন থাকে, তখন আলিফটাকে ইয় দ্বারা পরিবর্তন করতে হবে। কি দ্বারা? বুঝেন নাই? আলিফটা কি আলিফের মধ্যে কি দ্বারা পরিবর্তন করতে হবে? ইয় মানে এটা, ইয় এটা। তাহলে আমি অয়াতের আগে বে যুক্ত করলাম, তাহলে কি হবে? প্রথমে বে হবে, এরপর আলিফটা কি হয়ে যাবে? ইয়। তাহলে বে ইয় ইয়া। এবার হয়েছে। আমার কথাটা বুঝতেছেন না বুঝেন নাই? সব বুঝছেন? সব বুঝছেন? এরপরে তারপর যদি নুন আনি, নাই নেই কেন বলতেছেন? নুনে বোঝাবার না, নাই ইয়া। বিষয়টা বুঝে গেছে, ইয় হয়ে গেছে আলিফটা। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? সবাই বুঝছেন? আচ্ছা, এটুকু বুঝে গেছে তো? তারপর আরেকটা প্রশ্ন কি ছিল এখন দেখেন, এই যে মাঝি, আচ্ছা এটা আমি প্রশ্নটা কালকে উত্তর দিই, আপনাদেরকে করে দিই আমি প্রশ্নটা। আমাদের পুরো আমরা বয়স আছে না, এখানে একটা এবারত নিয়ে প্রশ্ন আসবে, মানে এই জায়গার মধ্যে এরকম দিছে, ওই জায়গার মধ্যে সেম বহসের মধ্যে এক জায়গার মধ্যে এক রকম শব্দ ব্যবহার করা হয়েছে। দেখি আমাকে কালকে প্রশ্ন খুঁজে দিবেন, কালকে উত্তর আমি দিব। শুধু আপনাদের দায়িত্ব হচ্ছে কি খোঁজা, মানে এক জায়গার মধ্যে আবার এটা আছে আর এক জায়গার মধ্যে ওইটা আছে, কেন এরকম বহস সেম কিন্তু প্রশ্ন দুই রকম কেন? দেখি কালকে আমাকে এটা উত্তরটা দিয়ে দিবেন আপনারা।